আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের সম্মুখে ক্লাস নম্বর 55 নিয়ে হাজির হয়েছি। ক্লাস নম্বর 55 শুরুতেই আমরা কতিপয় নতুন শব্দ সম্পর্কে পরিচিত হব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। সিমালুন, সিমালুন মানে হলো বাম দিক অথবা বাম হাত। এর ঠিক বিপরীত শব্দ হলো ইয়ামিনুন। ইয়ামিনুন মানে হলো ডান দিক অথবা ডান হাত। দৌউন, দৌউন মানে হলো আলো, আর রদিউন মানে হলো খারাপ বা নিকৃষ্ট। অরকাতুন, অরকাতুন মানে হলো গাছের পাতা অথবা কাগজের পাতা বা খাতার পাতা, সবটাই বোঝায়। নাউমুন মানে ঘুম বা নিদ্রা। আসসালাতু খায়রুম মিনান নাউম, নামাজ ঘুম অপেক্ষা উত্তম। সেই নাউমের এই নাউমুন মানে হলো ঘুম বা নিদ্রা। আজকের ক্লাসে আমরা একটু ঠান্ডা মাথায় কিভাবে বাংলা বাক্য আরবিতে অনুবাদ করি আমরা তার একটু ঢং বা নিয়মকানুন সম্পর্কে জানার চেষ্টা করব। এই পিডিএফ পড়ার আগে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে হয়তো অনেক কিছুই আপনাদের জন্য সংশয়পূর্ণ ছিল তা দূর হবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমি কিন্তু বাংলা লেখা বাক্যটা থেকে আরবি কিভাবে অনুবাদ করছি সেটা নিয়ে কিন্তু খুঁটিনাটি অনেক কিছু বলবো। ভিডিওটা 5 মিনিটও শেষ করা যেত, কিন্তু আলোচনা করতে গিয়ে বা খুলে খুলে বলতে গিয়ে হয়তো ভিডিও দৈর্ঘ্য অনেক বাড়তে পারে। দেখেন, মানুষ বাম হাত দিয়ে লেখে না। আচ্ছা, এইটুকুর অংশ যদি আপনাকে আরবি করতে বলা হয় তা আপনি শুরু করবেন কোত্থেকে? শুরু করবেন ফেল বা ক্রিয়াপদ দিয়ে। কাজ যেটা আছে সেই কাজমূলক শব্দ যেটা আছে সেটা দিয়ে শুরু করবেন। কাজ কি এখানে? লেখা। তো লেখে না, আচ্ছা নাটা ভুলে যান তো, লেখে। এই লেখে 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 এটুকু শুনে আপনার কি মনে হচ্ছে, অতীত না বর্তমান? অবশ্যই এটা বর্তমান।
লিখেছিল অতীত, লেখেনি অতীত। তা লেখে হলো বর্তমান, আর কেউ লেখে না মানে বর্তমানে লেখে না, এটাও বর্তমান। এবার আপনাকে আরও কিছু কথা বলি, দেখেন আপনি সহজভাবে বোঝেন। আমি বললাম আমি বাড়ি যাব। তো আমি বাড়ি যাব, এই আমি যাব আরবি হলো আজহাবু, বাড়ি যাব, ইলাল বাইতি হয়ে গেল। এবার আমি দেখেন এইটুকুর বাংলা থেকে আরবি করার সময় বললাম আজহাবু ইলাল বাইতি, আর বাংলায় বললাম আমি বাড়ি যাব। আমির আরবি একটা কিন্তু আছে আনা, এটা তো বললাম না, এটা না বললেও চলে। আর আপনার যদি খুব শখ হয় না এটাও বলবো, তাহলে আপনি করবেন কি, ক্রিয়াপদ যেটা ছিল তার আগে বলে দেবেন আনা আজহাবু ইলাল বাইতি, আমি বাড়ি যাব। এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে, সেটা হলো এই যে আমি বা আমরা, মানে আনা নাহনু, যেগুলো হলো মুতাকাল্লিম, আর আন্তা আন্তি তুমি বা তোমরা আন্তুম, এই যেগুলো হলো হাদির, এগুলোর ক্ষেত্রে কথা কিন্তু মন দিয়ে শুনবেন। আমি আরও বলে দিই, আরেকবার বলে দিই, আনা নাহনু বা আন্তা আন্তি বা আন্তুম, এগুলোর ক্ষেত্রে আমরা ফেলের আগে এই শব্দগুলো বসিয়ে দিই। মানে আনা আজহাবু, আমি যাব, তুমি যাবে, আন্তা তাজহাবু, তুমি যাবে, এটা মেয়ে ছেলেকে যদি বলি আন্তি তাজহাবিনা, এভাবে। তাহলে আমরা এই দেখেন তাজহাবু বললে যথেষ্ট ছিল, কিন্তু তারপর আপনি বলতে চাইছেন যে তুমিটাও বলবো, আন্তা আন্তি এগুলো আগে বলতে হবে, কার আগে? ফেলের আগে। কিন্তু এই আন্তা আন্তি আন্তুম বা আনা নাহনু এগুলো বাদ দিয়ে অন্য কিছু এলেই তখন কিন্তু আমরা ফেলের পরে ওই শব্দগুলো বসাবো বা নামপদ বসাবো। আচ্ছা আপনাকে আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, হুয়া হিয়ার ক্ষেত্রেও বিষয়টা এক, এগুলো কিন্তু ফেলের আগে আসে। হুয়া ইয়াজহাবু এভাবে হবে, বা হিয়া তাজহাবু এভাবে হবে, ওকে। কিন্তু তার মানে আপনি এভাবে মনে রাখবেন, হুয়া হিয়া আন্তা আন্তি আন্তুম আনা নাহনু এগুলো ফেলের আগে বসে, যদি বসানোর ইচ্ছা হয়। আবার বলি, যদি বসানোর ইচ্ছা হয়। আর এগুলো বাদ দিয়ে বাকি সমস্তটাই ফেলের পরে বসে। এবার যদি বলি বাসির যাবে বাড়ি, বা খালেদ বাড়ি যাবে, তখন আমি এভাবে বলবো যে ইয়াজহাবু খালিদুন ইলাল বাইতি। দেখেন খালেদ কখন বললাম? ফেলের পর। ইয়াজহাবু খালিদুন ইলাল বাইতি, ফাতেমা বাড়ি যাবে। তাজহাবু ফাতেমাতু ইলাল বাইতি, ফাতেমা বাড়ি যাবে। বুঝতে পেরেছেন? যাই হোক, তো এখানে দেখেন মানুষ বাম হাত দিয়ে লেখে না, তো লেখেটা এটা হলো ক্রিয়াপদ ফেল, এখান দিয়ে শুরু করব। তো লেখের আরবি হবে বর্তমান, তো লেখার আরবি হলো ইয়াকতুবু, এটা পুরুষদের জন্য মুজাক্কার ওয়াহেদ। আর দেখেন এবার এসেছে আরেকটা অংশ বলে দিই, এখানে লেখে না তো আছে লেখে না, তো মুদারির ক্ষেত্রে নায়ের আরবি হলো লা, আর মাদি অতীতকালীন ক্রিয়াপদের ক্ষেত্রে নায়ের আরবি হলো মা। তো লেখে না, এটা তো বর্তমান মুদারি, এখানে আমরা বলবো লা একতুবু। এবার দেখেন কে লেখে না, এবার তো আমি, আমরা, তুমি, তোমরা, সে, এগুলো তো নেই, মানুষ দেওয়া আছে। তাহলে এটার আরবি কিন্তু আমরা পরে বসাবো, কার পরে? ফেলের পরে। তো মানুষ মানে এখানে পুরো মানুষ জাতকে বোঝানো হয়েছে, আল ইনসানু। তো সবচেয়ে উত্তম হবে আমরা আল ইনসানু, দেখেন আল দিয়ে শব্দটা শুরু হচ্ছে, এর আগে একটা শব্দ আছে, কি আছে? একতুবু, তো জড়িয়ে দেন, তাহলে লা ইয়াকতুবুল ইনসানু, নালটা জড়িয়ে পড়ছি, লা ইয়াকতুবুল ইনসানু। এবার বাম হাত দিয়ে, তো এই দিয়েটা হতো হারফুল জার, এটা দিয়ে বাম হাতের আরবিটা জড়িয়ে দেবো। দিয়ের আরবি হলো কি? বাজির বি, আর বাম হাতের আরবি হলো সিমালুন, তো এটা হয়ে যাবে আমার বিসিমালি। মানুষ বাম হাত দিয়ে লেখে না, লা ইয়াকতুবুল ইনসানু বিসিমালি। কিন্তু সবচেয়ে উত্তম হবে যদি বলি মানুষ তার বাম হাত দিয়ে লেখে না, তারটা এখানে উজ্জ্ব আছে, আরবিতে বললে ভালো হয়। আমি দেখেন আমি তারটা না বললেও কিন্তু আরবি হয়ে গেছে, কিন্তু ভালো বা ভালো বা সুন্দর, শ্রুতিমধুর বা সৌন্দর্যপূর্ণ জিনিসের মর্যাদা তো বেশি, তাই আমরা এখানে তারটা লাগিয়ে দিচ্ছি নিজে থেকে। মানুষ তার বাম হাত দিয়ে লেখে না। তাহলে আরবি কি আসছে? লা ইয়াকতুবুল ইনসানু বি সিমালি হি, হুটা হয়ে যাবে হি, কারণ সিমালি হয়েছে, লামের নিচে জেরেছে, তারপরে হুটার হু থাকতে পারে না, হি হয়ে যাবে। দেখেন কত কথা বললাম এটুকু বলতে গিয়ে। মানুষ বাম হাত দিয়ে লেখে না, লা ইয়াকতুবুল ইনসানু বিশিমালিহি, বরং ডান হাত দিয়ে লেখে। শুরু করবো কোত্থেকে? একই জায়গায়, এই বরংটা নিয়ে ভাববে না, লিখে দেন বাল, বাল মানে হলো বরং। ডান হাত দিয়ে লেখে, ফেল দিয়ে শুরু করার কথা, ফেল হলো লেখে, তাহলে এটা বর্তমান। তাহলে একতুবু, এখানে লা আসবে না, একতুবু লেখে, কি দিয়ে লেখে? ডান হাত দিয়ে। তো দিয়ে হলো হারফুল জার, এটাতে শুরু করেন। তাহলে বি, এবার ডান হাত, ইয়ামিনুন মানে ছিল ডান হাত, তাহলে তার ডান হাত বলে দিই, তাহলে বি ইয়ামিনিহি, বি ইয়ামিনিহি। দেখেন এইবার এতক্ষণে এই পুরো বাংলা বাক্যটার আরবি আমরা করলাম, ভেঙে ভেঙে বুঝলাম কিন্তু। তাহলে একবার পুরোটাই বলি। মানুষ বাম হাত দিয়ে লেখে না, বরং ডান হাত দিয়ে লেখে। এবার দেখেন আমি নিচে লিখে রেখেছি, আপনাদের দেখিয়ে দিই। এই দেখেন, লা ইয়াকতুবুল ইনসানু বিশিমালিহি, মানুষ বাম হাত দিয়ে লেখে না, বাল বরং ইয়াকতুবু বিয়ামিনিহি, বরং ডান হাত দিয়ে লেখে। এই যে কৌশল শিখে নিলেন, দেখবেন এই কৌশল আপনাকে অনেক হেল্প করবে, অনেক হেল্প করবে। তো আমরা কি কৌশল শিখলেন? যে আমরা প্রথমেই ক্রিয়াপদ বা ফেল দিয়ে বাক্য শুরু করব। আর আমি যদি ওই আমি, তুমি, আমরা, সে এগুলো আরবি লিখতে চাই তাহলে ফেলের আগে লিখব, আর এগুলো বাদ দিয়ে খালেদ, বাসির, মানুষ, ইমান, মুমিন এগুলো যদি লিখতে চাই তাহলে ফেলের পরে লিখব। ওকে, এবার দেখবেন এটা আপনারা নিজেরাই পেরে যাবেন। মৃত্যুর পর কেউ দুনিয়াতে ফেরে না। আচমকা যদি না বোঝেন তবে মৃত্যুর আগে লিখবো না কিভাবে শুরু করবো, মৃত্যুর পর লিখবো না কেউ লিখবো না দুনিয়া লিখবো, <laughs> কিভাবে শুরু করবো? একদম বিমরি খাওয়ার কোনো স্কোপ নেই, সিম্পল জিনিস। ফেরে বর্তমান, তো ফেরে না করা আছে, তো ফেরের আরবি কি গো? এর জি উ, ফেরে, এর জি উ। আচ্ছা, এর জি উ ফেরে, ফেরে না, লা এর জি উ ফেরে না হয়ে গেল। এবার দেখেন কেউ কথাটা আছে, মানে যে ফেরে না, কাজটা যে করছে না তার নামটা এখানে আছে না নাই? কেউ। এই কেউ আরবি হলো আহাদুন। এই আহাদুন মানে কেউ, আবার আহাদুন মানে একজন, দুটোই হয়। তাহলে ফেরে না কেউ, এভাবে শুরু করলাম। লা ইয়ারজিউ আহাদুন মানে কেউ ফেরে না। কোথায় ফেরে না? দুনিয়াতে। কোথায় ফেরে না? দুনিয়াতে। তো দুনিয়ার দিকে ফেরে না, এটা হলো বিষয়। দুনিয়ার দিকে, দুনিয়ার আরবি হলো দুনিয়া। তাহলে ইলাদ দুনিয়া, এখানে দুনিয়াটাকে আমরা আল লাগাবো, কিন্তু আলের লামটা উচ্চারণ হবে না দালের জন্য। এগুলো আপনারা সেই পূর্বের অনেক আগে ক্লাসে শিখেছেন। তাহলে হলো লা ইয়ারজিউ আহাদুন ইলা দুনিয়া, মানে কেউ দুনিয়াতে ফেরে না, আরবি হয়ে গেল। এবার দেখেন মৃত্যুর পর, দেখেন এখানে শুরু তো ছিল, কিন্তু আমরা আরবি করতে করতে শেষে এলো মৃত্যুর পর। তাহলে পরে আরবি হলো বাদা, আর মৃত্যু হলো মাউত। তাহলে বাউদাল, সরি, বাদাল মাউতি, বাদাল মাউতি। তাহলে লা ইয়ারজিউ আহাদুন ইলা দুনিয়া বাদাল মাউতি। আবার বলি লা ইয়ারজিউ আহাদুন ইলা দুনিয়া বাদাল মাউতি। এটা দেখেন আমরা তো আরবি শিখছি, তার সাথে সাথে একদম বাস্তবিক জিনিস শিখছি। সত্যি কি কেউ মৃত্যুর পর দুনিয়া ফেরে? ফেরে না। মৃত্যুর পর আমরা অনন্ত জীবনের জন্য পাড়ি দিই, সেখানে আছে চিরস্থায়ী শান্তি অথবা চিরগ্লানি। আল্লাহ আমাদেরকে চিরস্থায়ী শান্তিমূলক জায়গার বাসিন্দা করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে মৃত্যুর পর কেউ দুনিয়াতে ফেরে না। যারা জাহান্নামী হবে তারা কিন্তু দুনিয়ায় ফেরার চেষ্টা করবে, ভাববে যে আমরা আবার দুনিয়ায় ফিরে আসি, অনেক অনেক ভালো আমল করি, মানুষকে নসিহা করব ভালো আমলের জন্য, মন্দ কাজ থেকে দূরে থাকব এবং আল্লাহর যাতে খুশি হয় আল্লাহর রেজামন্দি হাসিল করব। কিন্তু সেটা হয় না, কারণ লা ইয়ারজিউ আহাদুন ইলা দুনিয়া বাদাল মাউতি, কেউ মৃত্যুর পর দুনিয়া থেকে এই দুনিয়াতে ফেরে না। শিখে ফেললেন। আচ্ছা দেখেন, এটা আবার লিখে রেখেছি, লা ইয়ারজিউ আহাদুন ইলা দুনিয়া বাদাল মাউতি। এবার দেখেন, মুমিনের অন্তর থেকে ঈমান বের হয় না। মাশাআল্লাহ, একটা সুন্দর কথা, সুন্দর ইসলামিক রুচিপূর্ণ কথা। মুমিনের অন্তর থেকে ঈমান বের হয় না, বের হয়, এটা বর্তমান, এখান থেকে শুরু করবো আরবি। বের হয়, বের হওয়ার আরবি হলো এখরুজু, বর্তমান এখরুজু, এখরুজু, তাখরুজু, তাখরুজু, তাখরুজিনা, আখরুজু, এভাবে ছিল না এখরুজু। আচ্ছা এখরুজু কেন বলছি, তাখরুজু কেন বললাম না, এটা না ভাবছেন তো? এখরুজু কেন বলছি? এখানে এটা গয়েব, মুমিনের অন্তর থেকে ইমান বের হয় নাই। ইমানটা এটা তো আমি নয় যে আখরুজু বলবো, তুমিও তো নয় যে তাখরুজু বলবো, ওকে? তো এটা ইমান হলো ওই এখানে আমাদের গয়েব হবে। তাহলে বের হয় না, তাহলে হয় না আছে, তাহলে লা এখরুজু হয়ে গেল, লা এখরুজু বের হয় না হয়ে গেল। তারপরে কি বের হয় না দেখেন, এবার ইমানটা বলা আছে, মানে যে কাজটা হচ্ছে না তার ব্যাপারটা বলা আছে। কি বের হয় না? ইমান। তো ইমানটা তো এখানে সবার ইমানের কথা বলা হয়েছে, সবার ইমানের কথা বলা। তাহলে ইমান আরবি ইমানুন, এটা ছিল আরবি, কিন্তু সবার আরবি বলা ইমান বলা হয়েছে, মানে ইমান মানে সার্বিক ব্যাপারে ইমান বোঝানো হয়েছে। তাহলে আমরা বলবো আল ইমানু, আল ইমানু, জড়িয়ে পড়ে দিই, লা ইয়াখরুজুল ইমানু। আবার দেখেন, লা ইয়াখরুজুল ইমানু, ইমান বের হয় না। এবার মুমিনের অন্তর থেকে, আচ্ছা মুমিনেরটা যদি কেটে দিলাম, অন্তর থেকে যদি বলতাম তাহলে আরবি কী হতো? মিনাল কলবি, মিনাল কলবি, কলবুন মানে হৃদয়, অন্তর, দিল, তাহলে অন্তর থেকে মিনাল কলবি। এবার দেখেন মুমিনের অন্তর থেকে বলা আছে, তো এবার একটু থামবেন, একটু সাবধান থাকবেন। কীভাবে সাবধান থাকবেন? যে মুমিনের অন্তর, এইটুকু আরবি আগে মাথায় ভাববেন, মুমিনের অন্তর কলবুল মুমিনি, কলবুল মুমিনি। এবার অন্তর থেকে বলা আছে, তাহলে মিন, এটা হারফুল জার, তাহলে মিন কলবুটা হয়ে যাবে কলবি, মিন কলবিল মুমিনি, হয়ে গেল আরবি।
তাহলে আমরা বলে দিই, মুমিনের অন্তর থেকে ঈমান বের হয় না। লা ইয়াখরুজুল ঈমানু মিন কলবিল মুমিনি। দেখেন লেখা আছে লা ইয়াখরুজুল মুমিনু, সরি, লা ইয়াখরুজুল ঈমানু মিন কলবিল মুমিনি, মুমিনের অন্তর থেকে ঈমান বের হয় না। বুঝতে পারছেন আমি আরবি কোত্থেকে শুরু করছি আর কোথায় গিয়ে শেষ হচ্ছে? তো বাংলার সাথে আরবি প্যাটার্ন কিন্তু একটু আলাদা আছে, কিন্তু এটা বুঝতে পারবো না বা বোঝা অসম্ভব এটা ভাবাটাই মূর্খামি। একদম সহজ, জাস্ট শুরুটা করুন, ভাবতে থাকুন, দেখবেন মনের অজান্তেই যেন অভ্যাস হয়ে গেছে। মুমিন জান্নাত থেকে কখনো বের হবে না। এ বের হবে না ভবিষ্যৎ, ভবিষ্যৎ মানেও মুদারি, একই রকম নিয়ম। তাহলে দেখেন বের হবে না, তাহলে লা ইয়াখরুজু, কি বের হবে না বলা আছে কি? মুমিন জান্নাত থেকে বের হবে না। তো কি বের হবে না বা কে বের হবে না? মুমিন। এইটা হলো এর ব্যাপারে বলা হচ্ছে যে মুমিন বের হবে না। তাহলে লা ইয়াখরুজু হলো, এবার মুমিন আরবি হলো, এখানে মুমিন মানে সার্বিকভাবে সমস্ত মুমিনকে বোঝানো হয়েছে। তাহলে আল মুমিনু, আল মুমিনু মানে মুমিন, আল একজন মুমিন মুমিনুন, আর মুমিন মানে সমস্ত মুমিনকে বোঝানো হয়েছে। তাহলে আল মুমিনু, অনেক কথা বলছি, একটু আমি ক্লান্ত হয়ে পড়েছি, একটু স্লো বলছি, হ্যাঁ। লা ইয়াখরুজুল, জড়িয়ে বললাম কিন্তু, লা ইয়াখরুজুল মুমিনু, মুমিন বের হবে না। এবার দেখেন কখনো জান্নাত থেকে, তাহলে কখনো আরবি হলো আবাদান, তাহলে লা ইয়াখরুজুল মুমিনু আবাদান, এবার জান্নাত থেকে মিনাল জান্নাতি হয়ে গেল। আপনি এখানে আর একটা কারসাজি করতে পারেন, কখনো আরবিটা পরে বললেও চলবে, লা ইয়াখরুজুল মুমিনু মিনাল জান্নাতি আবাদান, কোনো ভুল নাই। তো এগুলো নিয়ে মিছিমিছি ভিমরি খাওয়ার কোনো প্রয়োজন নেই যে কখনো ওটা কোথায় বসাবো, বসিয়ে দেন যে কোনো এক জায়গায় বসে। তাহলে লা ইয়াখরুজুল মুমিনু, মুমিন বের হবে না। এরপরে আবাদান বলে দেন কখনো, পরে বলেন লা ইয়াখরুজুল মুমিনু মিনাল জান্নাতি আবাদান। বুঝতে পেরেছেন? তাহলে মুশরিক জাহান্নাম থেকে কখনো বের হবে না, বের হবে না। দেখেন একই রকম বাক্য আর একটা লিখে রেখেছি, মুশরিক জাহান্নাম থেকে কখনো বের হবে না। যারা মুমিন আছে তারা চিরকাল জান্নাতে চিরস্থায়ী সুখের বাগানে থাকবে, আর যারা মুশরিক আল্লাহর সাথে শরীক স্থাপনকারী তারা চিরকাল গ্লানিময় জীবনে বসবাস করবে। তো মুশরিক জাহান্নাম থেকে কখনো বের হবে না। একই রকম ঢঙে আপনারা নিজেরাই আরবিটা বলুন, ভিডিওটা প্রয়োজন একটু থামিয়ে দিন।
নিশ্চয়ই একটু থামিয়েছিলেন এবং আপনারা ভেবেছেন আরবিটা কী হওয়া উচিত। তাহলে এখানেও বের হবে না লেখা আছে। তাহলে লা ইয়াখরুজুল মুশরিকু, লা ইয়াখরুজুল মুশরিকু মিনান নারি আবাদান, লা ইয়াখরুজুল মুশরিকু মিনান নারী বা মিনাল জাহান্নামি, দুটোই হবে, মিনান নারী আবাদান। দেখেন এই দুটোই আমি করে রেখেছি। তো লা ইয়াখরুজুল মুমিনু মিনাল জান্নাতি আবাদান, মুমিন জান্নাত থেকে কখনো বের হবে না। লা ইয়াখরুজুল মুশরিকু মিনান নারী আবাদান, মুশরিক কখনোই জাহান্নাম থেকে বের হবে না। দুইটা কিন্তু সাংঘাতিক ইসলামিক লাইন, এগুলো আমাদের মাথায় রাখতে হবে সব সময়। আচ্ছা, দেখেন ভিডিওর দৈর্ঘ্য 19 মিনিট হয়ে গেছে, হবে অনেক কথা বলছি, ভেঙে ভেঙে আলোচনা করছি, একটু হবে হোক, কিন্তু বুঝুন, শিখুন এবং মাথায় গাঁথুন। আমি আসরের পর পড়ালেখা করি না, পড়ালেখা করি না। দেখেছেন, এবার আমি আছে, আমার শখ হয়েছে আমি তো লিখবো, তাহলে কিন্তু লেখার শখ হলে আপনাকে আগে লিখতে হবে। তাহলে আমি পড়ি, আরবি কী হবে গো? আকরাউ। আমি লেখি আকতুবু, মনে পড়ছে? তাহলে আমি পড়ি না, তাহলে লা আকরাউ, আমি লিখি না, লা আকতুবু। এবার আমি লেখার শখ হয়েছে, আরবিও লিখবো, তাহলে আমি এভাবে শুরু করবো, আনা লা আকরাউ ওয়ালা আকতুবু। এই দুটোর জড়িয়ে কিন্তু আমরা অর্থ করি যে আমি পড়ালেখা করি না। তাহলে হলো কি দাঁড়ালো? আনা আমি পড়ি না, লা আকরাউ লিখি না, লা আকতুবু। তাহলে আনা লা আকরাউ লা আকতুবু আসরের পর, বাদাল আসরি হয়ে গেল। বরং মাঠে যায়, বাল আজহাবু যায়, আজহাবু যায়, কোথায় যায়? মাঠে, মাঠের দিকে। তাহলে ইলাল মাল আবি, ইলাল <clears throat> গলা আটকে গেল কেন? ইলাল মাল আবি, বাল আজহাবু ইলাল মাল আবি, এবং সেখানে খেলা করি। তাহলে এবং আরবি কি ওয়া, এবং খেলি আল আবু, তো জড়িয়ে পড়ি ওয়াল আবু, আল আবুটা জড়িয়ে পড়লাম কেন? ওয়া থাকার জন্য। ওয়াল আবু সেখানে, হুনাকা সেখানে, হুনাকা। তাহলে দেখেন কত বড় একটা বাক্য ছিল, আরবিতে করে দিলাম ভেঙে ভেঙে। শুরু করলাম কোত্থেকে? ক্রিয়াপদ থেকে। বাকি দেখবেন ঠিক যেন হয়ে যাচ্ছে আরবি। তো এখানে আমিটা যদি বলতে চাই তাহলে আগে বলবেন কার? ক্রিয়াপদের আগে, একটু আগে বোঝালাম। তো আনা লা আকরাউ ওয়ালা আকতুবু বাদাল আসরি বাল আজহাবু ইলাল মালআবি ওয়াল আবু হুনাকা।
এটা হয়ে গেল আরবি। আমি লিখেও রেখেছি, কিন্তু আগে আমি বলে ফেললাম যাতে আপনারা বুঝতে পারেন। আনা লাকরাউ ওয়ালা আকতুবু বাদাল আসরি, আমি আসরের আগে, সরি আসরের পর লেখাপড়া করি না। বাল আজহাবু, বরং যায়, ইলাল মাল আবি, মাঠের দিকে, ওয়াল আবু হুনাকা, এবং সেখানে খেলাধুলা করি। তাহলে এতটুকুই ক্লাস ছিল। ও এখানে একটু আছে, এটা পড়ে দিই তাড়াতাড়ি। ইয়া খালিদু, হে খালেদ, লিমাজা, মাজা মানে কি, আর লি মানে কি কারণে, লি মানে কারণে, লিমাজা মানে কি কারণে, ইয়া খালিদু, হে খালেদ, লিমাজা কি কারণে, লা তাজহাবুল ইয়াউমা ইলাল মাদ্রাসাতি, কি কারণে আজ তুমি মাদ্রাসায় যাওনি? গলা আটকে গেল কেন? আল্লাহ ঠিক করে দাও। ইয়া খালিদু লিমাজা লা তাজহাবুল ইয়াউমা ইলাল মাদ্রাসাতি, হে খালেদ কি কারণে আজকে মাদ্রাসায় যাওনি? হাল আনতা মারিদুন, তুমি কি অসুস্থ? লা তাকরা, এই দেখেন এখানে জজম আছে, লা তাকরা এটা মানে আদেশ, তো এখানে লা লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে নিষেধ। লা তাকরা পড়ো, ইকরা, মেয়ে ছেলে হলে কি হতো? ইকরা ই, আর পড়িও না, লা তাকরা, মেয়ে ছেলে হলে লা তাকরা ই, এভাবে ছিল। লা তাকরা পড়িও না, আবাদান কখনোই, ফি দু ইন দঈফিন দুর্বল আলোতে, মানে অল্প আলোতে, ক্ষীণ আলোতে পড়ো না। এখানে দু ইন দোজের কেন হলো, আর দইফিনের নিচে আবার দোজের কেন হলো, এটা নিয়ে ক্লাসে আলোচনা হয়েছে, আমি আবার একটু মনে করিয়ে দিই। এখানে দেখেন আলোটার ব্যাপারে মডিফিকেশান হয়েছে, আলোটার ব্যাপারে একটা বিশেষণ বলেছি, দোষ গুণমূলক একটা শব্দ বলেছি, এটা কি? দুর্বল। ওই জন্য ফিয়ের পরে দু ই হতো, ফিল দু ই হতো, কিন্তু এখানে আমার দোজের হয়ে যাবে, কারণ আলোটার ব্যাপারে একটা বিশেষণ লাগিয়ে দিয়েছি। বুঝতে পেরেছেন? তাহলে লা তাকরা আবাদান ফি দুইন দঈফিন মানে অল্প আলোতে কখনোই পড়িও না। ইয়া ফাতেমা তু, হে ফাতেমা, লা তাখরুজি, বের হয়েও না। দেখেন ছেলে হলে বলতাম লা তাখরুজ, মেয়ের জন্য লা তাখরুজি, তুমি বের হয়েও না।
মিনাল বাইতি বাড়ি থেকে, বাদাল মাগরিবি মাগরিবের পর। ইয়া ফাতেমা লা তাখরুজি মিনাল বাইতি বাদাল মাগরিবি, হে ফাতেমা মাগরিব পর বাড়ি থেকে বের হয়েও না। ইয়া ওয়ালাদু হে বালক, লা তাকতুব, লা তাকতুব লিখিও না, লিখিও না, আলা হাজিহিল, আলা হাজিহিল ওরাকাতি, ওরাকাতিল রদিআতি। দেখেন লা তাকতুব লিখিও না, আলা মানে উপরে, হাজিহিল ওরাকাতিল রদিআতি, ওরাকাত মানে এখানে পাতা, আর রদিয়াতুন মানে দুর্বল, নষ্ট, খারাপ, নিকৃষ্ট, বাজে। তার মানে এটা বোঝাচ্ছি আমি যে বাজে বা খারাপ পাতার ওপর লিখিও না। হে বালক খারাপ পাতার ওপর লিখিও না বা বাজে পাতার ওপর লিখিও না। এখানে কিন্তু পাতাটার ব্যাপারে দেখেন মডিফিকেশন করেছি, পাতাটা কেমন পাতা, বাজে পাতা। দেখেন দু জায়গাতে আল এসছে, বাজে পাতা বা নষ্ট পাতা। তো ইয়া ওয়ালাদু লা তাকতুব আলা হাজিহিল ওয়ারাকাতি, এখানে কেন জের হলো? আলা হারফুল জার হওয়ার জন্য। তো ইয়া ওয়ালাদু লা তাকতুব আলা হাজিহিল ওয়ারাকাতিল রাদিআতি, হে বালক নষ্ট পাতার ওপর লিখিও না। তাহলে ক্লাস শেষ হলো। আজকের ক্লাস এতটুকুই। আল্লাহ আমাদেরকে বোঝার এবং শেখার এবং প্র্যাকটিস করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।